নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা সুইচ ওয়ার্ড বলতে চলেছি, যে সুইচ ওয়ার্ড দিয়ে আপনারা আপনাদের যে কোনো কাজ নিশ্চিতভাবে পেতে পারবেন। তার আগে দু একটা কথা না বললেই নয়। যে কথাগুলো হচ্ছে, এই যে আমি আজকে ভিডিওটা করছি, এটা ল অফ অ্যাট্রাকশানের মধ্যে পড়ছে। ল অফ অ্যাট্রাকশান মানেই কিন্তু কিছু কথা বলবো এবং সেটা আমার দিকে অ্যাট্রাকশান হয়ে চলে আসবে এমন কিন্তু নয়। ল অফ অ্যাট্রাকশানে কটা ধাপ আছে, সেই ধাপগুলো কিন্তু আমাদের ভীষণভাবে মনে রাখতে হবে, একেবারে মুখস্থ করে ফেলতে হবে। ল অফ অ্যাট্রাকশানের চারটে ধাপের কথা আজকে আমি আপনাদের বলছি। যেমন হচ্ছে চাওয়া, কোনো কিছু চাওয়া এবং সেই চাওয়াটাকে বিশ্বাস করা, তারপর হচ্ছে গ্রহণ করা এবং তারপরে আসছে কাজ করা। এই চারটে ধাপ যদি আপনারা পালন করতে পারেন ঠিকমতো, তাহলে কিন্তু ল অফ অ্যাট্রাকশান আপনাদের জন্য অবশ্যই কাজ করবে। চারটে ধাপের একটু মানে বলে দিই। চাওয়া যেটা, সেই চাওয়াটা হচ্ছে আপনাকে ভীষণভাবে মনের ভেতর থেকে চাইতে হবে যে আমি কি চাইছি, সেটা আপনার কাছে নিজের কাছে পরিষ্কার হতে হবে। তারপরে বিশ্বাস করতে হবে, মানে যার কাছে আমি চাইছি সে তার উপর পুরোপুরি নির্ভরশীল, সে দেবে কি দেবে না এই ডাউটটা থাকলে হবে না, আমি নিশ্চিত যে সে দেবেই। তাহলে এটা বিশ্বাস করা। আর একটা হচ্ছে গ্রহণ করা, সে যে দিচ্ছে আমি গ্রহণ করছি, এইটা আর একটা হচ্ছে প্রধান গুরুত্বপূর্ণ জিনিস। কারণ হচ্ছে কি, অনেকে নিজের ভাগ্যকে অনেকে দোষারোপ করে যে আমার ভাগ্যটাই খারাপ, আমার দ্বারা হবে না, আমাদের হয় না, এরকম যে দোষারোপগুলো আছে, এই দোষারোপটা সম্পূর্ণ বন্ধ করতে হবে। পুরোপুরি বিশ্বাস করতে হবে, হ্যাঁ আমি গ্রহণ করছি। এ আমাকে ভিডিও করতে দেবে না, পরে পরে এটা আপনাকে পুরোপুরি ফিল করতে হবে যে হ্যাঁ আমি গ্রহণ করতে পারছি, আপনি শিওর আপনি গ্রহণ করছেন। রিসিভিং পাওয়ার বলে একে। আচ্ছা, এই রিসিভিং পাওয়ারের পর কী করতে হবে, আপনাকে কাজ করতে হবে যেটার জন্য চাইছেন। শুধু চেয়ে বসে থাকলে তো হবে না, সেটার জন্য কাজ করতে হবে। তাহলে এই চারটে স্টেপ, চারটে স্টেপ সমস্ত কিছুর জন্যই আপনাদের কিন্তু মনে রাখতে হবে। তারপরেই গিয়ে আপনার ল অফ অ্যাট্রাকশান কাজ করবে। আজকের যে আমি সুইচ ওয়ার্ডটি বলতে চলেছি, এটির ক্ষেত্রেও সেই একই রকম, মানে পৃথিবীর যত ল অফ অ্যাট্রাকশান আছে সবার ক্ষেত্রে এই একই নিয়ম প্রযোজ্য। এই নিয়মগুলো যদি আপনারা নিজেরা না মানেন তাহলে কিন্তু ল অফ অ্যাট্রাকশান আপনার দিকে আকর্ষণ করবে না। আর এই নিয়মটা মানতে গেলে কী করতে হবে, নিজেকে আগে থেকে একটু তৈরি হতে হবে। নিজে তৈরি হলেই আমরা কিন্তু সব কিছু অ্যাচিভ করতে পারবো। তাহলে আজকের সুইচ ওয়ার্ডটি শুনুন।
এই সুইচ ওয়ার্ডটির জন্য বলবো, আপনার কাছে যে সমস্যা এসছে, যাই আসুক না কেন, যে কোনো বিষয়ের জন্য আপনারা এই সুইচ ওয়ার্ডটি ব্যবহার করতে পারেন। এই সুইচ ওয়ার্ডটি ব্যবহার করার জন্য যেরকম আমি কিছু উদাহরণ দিচ্ছি, অর্থ, চাকরি, রিলেশন, বিবাহ, যে কোনো যে কোনো বিষয়ে বা পরীক্ষার ইন্টারভিউ দিয়েছেন তার রেজাল্ট ভালো যাতে আসে, সব কিছুর জন্য আপনারা এই সুইচ ওয়ার্ডটি ব্যবহার করতে পারবেন। তাহলে প্রথমে চারটে স্টেপ যে বললাম, ওই চারটে স্টেপ আপনি পুরোপুরি নিজের মধ্যে একদম ধাতস্থ করে ফেলুন। মানে আপনি বিশ্বাস করুন, ওই চারটে স্টেপ আমার কাছে একদম মুখস্থ, আর ওই চারটে স্টেপের ওপরেই আমি চলি, এর বাইরে চলি না। তারপরেই গিয়ে আপনি এই সুইচ ওয়ার্ডটি ব্যবহার করবেন। সুইচ ওয়ার্ডটি হচ্ছে I am absolutely certain that, I am absolutely certain that. তার মানে আমি একেবারে নিশ্চিত যে, তারপর আপনার কাজ, আমি একেবারে নিশ্চিত যে আমি পরীক্ষায় পাশ করবই, আমি একেবারে নিশ্চিত যে আজকে আমি যে কাজের জন্য যাচ্ছি কাজটা সফল হবই, মানে আমি একেবারে নিশ্চিত। এইটা যদি আপনারা করতে পারেন, এটা দুর্দান্ত একটি সুইচ ওয়ার্ড। একদম যে কোনো বিষয় আপনি না ঘাবড়িয়ে, না ভয় পেয়ে, আর কোনো রকম অবিশ্বাস না রেখে একেবারে সরাসরি বলুন যে আমি একেবারে নিশ্চিত যে আমার জন্য এই কাজটা হচ্ছেই হচ্ছে। এটা আপনারা বলতে থাকুন, এটা আপনারা চ্যান্টিং করতে থাকুন, সবসময় চ্যান্টিং করতে থাকুন। যে কাজটার জন্য করছেন সেই কাজটায় যাওয়ার আগে আপনারা সবসময় অনর্গল চ্যান্টিং করুন আর এই দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করুন, একটুও যেন ছিদ্র না থাকে, একটুও যেন ভয় না থাকে, তেমনিভাবে আপনি চ্যান্টিং করতে থাকুন। চ্যান্টিংয়ের মধ্যে তো বোঝা যায় কার মধ্যে ভয় আছে, কে একটু থেমে করছে, কেউ আবার সরাসরি বলে এটা করলে কি কাজ হবে, তার মানে তার তো একদমই হবে না, একদমই হবে না, মানে বিশ্বাসই নেই। যদি কথাটা আমি শুনলাম, কথাটা পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট মেনে নিলাম এবং সেটাই আমি হান্ড্রেড পারসেন্ট আমার এফোর্ট দিয়ে করার চেষ্টা করছি, এরকম যদি হয় তাহলেই আপনাদের জন্য এটা কাজ করবে। চারটে স্টেপ তো আমি আগেই বলে দিলাম। পরিষ্কারভাবে বলতে হবে, চাইতে হবে, বিশ্বাস করতে হবে, গ্রহণ করতে হবে আর কাজ করতে হবে। এই চারটে স্টেপ প্লাস এই সুইচ ওয়ার্ড, এটি একেবারে কী বলবো ধন্বন্তরীর মতো কাজ করবে, আপনার কাজ হবেই হবে। আপনারা করে দেখুন, যে কোনো কাজের আগে, যাবার আগে বা কোনো পরিকল্পনা আপনার আছে, সেই পরিকল্পনার সময় আপনারা এটা সমানে নিজের মনে মনে চ্যান্ট করতে থাকুন এবং দুর্দান্ত উদ্যম নিয়ে, মনের দুর্দান্ত শক্তি নিয়ে আপনারা এগিয়ে যান সেই কাজের দিকে। দেখবেন আপনি একশোটা লোকের মধ্যে আটানব্বইটা লোক কিন্তু সাকসেস হবে যদি ওই চারটে স্টেপ মানেন এবং এরকম নিজের মনের ভিতরে এই উদ্যমটা থাকে, তাহলেই কিন্তু আপনারা সাকসেস হতে পারবেন। আর এছাড়াও কোনো একটা সিরিয়াস কাজ করার আগে বেশ কিছুদিন আগে থেকে যদি আপনি এই কাজটা বলতে পারেন যে I am absolutely certain that, অথবা আপনারা বাংলায় বলতে পারেন যে আমি একেবারে নিশ্চিত যে, তারপরে আপনি আপনার কথাটা বলবেন। এটা আপনারা অন্তত সাত দিন আগে থেকে একদম অনর্গল বলতে থাকুন, বৃষ্টি ধারার মতো বলতে থাকুন, কোথাও ছেদ রাখবেন না, কোথাও একটুও নেগেটিভ ভাবনা ভাববেন না, তাহলেই আপনাদের কাজ পাওয়া সম্ভব। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, এবং যদি এই সুইচ ওয়ার্ড ব্যবহার করে আপনাদের কারোর কাজ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুরা, আশা করছি আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।